মাসমণির এখানে মাসমণি চা করলো, চা খাবো। মাসমণি তো এতক্ষণ বাড়িতে ছিল না, এই মতো বাড়িতে এলো। তো আজকে হচ্ছে মহালয়। প্রথমেই জানাই সবাইকে মহালয় অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর মহালয় পুজোতে আজকে আমাদের সবাইকার নেমন্তন্ন, বাড়ির সবাই যাব। আর হচ্ছে মাসুমণি তো সকাল সকাল গিয়েছিল, মাসুমণি যেহেতু বান্ধবীর বাড়ি ওটা, মাসুমণি সকাল সকাল গিয়ে পুজোর জোগাড় জানতে সমস্ত কিছু করছিল। মাও গেছে, আমরা যাবো হচ্ছে একটু পরে। আর গুনগুন তো বাড়িতে নেই, গুনগুন ওর মা বাড়িতে আছে। আমি বুম্বা বেলায় যাব। আর এই যে কাকার চিনি ছাড়া চা, ওই জন্য আমাদেরটা চিনি গুলে দিচ্ছে। মাসুমণিকে দারুণ লাগছে শাড়িটা পরে। একটু মাসুমণি হচ্ছে ওই বাবা হচ্ছে ভাত খাবে, ভাত দিতে এসছে, ভাতটা দিয়ে টিয়ে মাসুমণি আবার একটু পরে যাবে।
আমি আজকে আর কিছু করিনি, ওখানে অনেক লোক আছে, আমি আর উপরেই উঠিনি।
হুম,
তোমার মা বসে বসে করছে। বান্ধবীর বাড়ি পুজো ছিল, সপ্তমী পুজোর অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসলাম। আবার এদিকে একটু সেরে সেরে নিয়ে আবার যাবো, অষ্টমী পুজো আবার হবে। অষ্টমী পুজোর অঞ্জলি।
আজকের দিনে কি সব পুজোই হয় নাকি পুরো অষ্টমী?
আজকে চারটে পুজো একসঙ্গে হবে। এখন সপ্তমীর ভোগ যাচ্ছে, আমি বাড়ি চলে আসলাম যে জামাইবাবুকে খেতে দিয়ে যায়, ওই জন্য চলে আসি।
আচ্ছা, মাসুমণি প্রতি বছরই যায়, আমি মহালয়া পুজো কোনোদিন দেখিনি, এমনি শুনেছি মাসুমণি প্রসাদ প্রসাদ সব নিয়ে আসে।
তোমাদের তো যেতে বলি, তোমরা গেলেই ওখানে গিয়ে ফ্রি ভাবে থাকতে পারবে।
হ্যাঁ, যাওয়া হয় না, এবারে যাব। এবারে
গিয়ে একটুখানি করলে এদিকে কত লোকজন দরকার লাগে।
কি পুজো? ঠাকুর আর ঠাকুরকে পুজো করে নাকি? ঠাকুর আনা হয়ে গেছে?
হ্যাঁ, দুর্গা ঠাকুর আছে পিতলের, পিতলের দুর্গা ঠাকুর আছে, পিতলের দুর্গা ঠাকুর আছে।
তুলি বাবা।
ওটা মহালয়ার দিনকে উনি প্রতিষ্ঠা করেছিলেন, ওই দিনই প্রত্যেক বছর পুজো করে।
আচ্ছা আচ্ছা,
ওদের বাড়ি আগে চ্যাটার্জি বাড়ি, ওটা অন্নপূর্ণা পুজো হতো। অন্নপূর্ণা পুজো যে কোনো কারণে বন্ধ হয়ে গেছে, মানে পারে না কেউ করতে, মানে লোকজনের ইয়েতে মাসিমা অসুস্থ হয়ে পড়লো, তখন ওই ছেলেরা করেছে।
বেলায় যাবো, গিয়ে দেখবো পেতলের ঠাকুরটা, তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ, আবার শিব এনেছে, শিব প্রতি।
তো রেডি হয়ে গেছি আমরা, অনেকটাই বেলা হয়ে গেছে। লাইট ফ্যানগুলো অফ করি। চলো, এই চ চ চ চ চ।
বলছি।
এই যে বুম্বা। হ্যাঁ কি করবো আর, কাজ কি? তুমি দিলে পালাবে। তো আমরা এসে গেছি যেখানে যে বাড়িতে পুজো সে বাড়িতে চলে এসেছি। তো আমি, দিদি ভাই, নতুন বউ, বুম্বা এরা সবাই এলাম। আর মা আর মাসিমণি অনেক আগে চলে এসছে। আর মাসিমণির তো বান্ধবী হয়, মাসিমণি তো আগের দিন রাত্রি আগের দিন সন্ধ্যাবেলাতেও এসেছিলো পুজোর একটু জোগাড় জান্তি করা, কারণ এটা তো অনেক বড় পুজো আর প্রচুর লোকজন আসবে। ওদিকে আবার দিদি ভাই, ঝিলিক, কথা এরাও আসছে, তো সবার সঙ্গেই দেখা হবে, তোমরা একটু অপেক্ষা করো। তো একটু পরেই দেখবে সবাই আমরা এক জায়গায় বসে আছি আর পুজো দেখবো সবাই মিলে।
সকালে এসেছিলে? হ্যাঁ,
তুই এখানে বস না, ওদেরকে এবার ওখানে অঞ্জলি দে।
যাও যাও, ভেতরে যাও।
বাবা সব ঠিক।
তোর মা কোথায় রে?
বোম্বা খায়, বোম্বা
এইদিকে করো, এটা তো আমাদেরই বন্ধু।
কোথায়?
খাবে, ওরা খায় না।
কিছু বলবে বলো, কিছু বলবে?
হ্যাঁ তুমি না কিছু বলার, তুমি পরে বলে দেবে, এটা আমার বন্ধু।
ও,
এই পরে আবার দেখতে পাবি, দেখবি।
আজকে প্রথম দেখলাম তোমার ওই বান্ধবী।
হ্যাঁ এর কথাই বলতাম তোমাকে, এখন দেখা হয় না, দেখা হয় না এইটাই।
ও,
এগুলো আমাদের সব বৌমা, এটা বৌমা, এটা বৌমা। ওই যে আমার দিদি বসছিল, বড় ছেলের বউ, এটা ছোট ছেলের বউ, এটা আমাদের নাত বউ, মানে ওর ছেলের বউ।
এ বাবা, আবার ভিডিও ভিডিও মিডিও করলে আবার কারো অসুবিধা নেই তো?
না সবাই তো ভদ্র জামা কাপড়
না এটা মিষ্টি খাই। বুম্বা কোথায় গেল?
না তা না, তাই বলছি, অনেকে আছে বলে ভালো লাগে না।
ও আলো, তুমি একটা বসো না, তুমি টুক করে বসে কেন বাচ্চা মেয়ের মতো?
না, ওই সবাই তো সবাই দেখতে পাবে।
প্রসাদ পেয়েছো? প্রসাদ স্কুলকে স্কুলের ফার্স্ট আন্টি কোথাও নিয়ে পড়েছিল, সে বাড়িতে পড়ে গোয়াতে এসে কি অবস্থা, শাড়ি ফাড়ি সব পরবে না, জোর করে ধরে বসিয়ে পড়াচ্ছে।
এখন এলাম কেন?
গ্লাস লাগবে না, গ্লাস
হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠাকুর মানে আরেকবার মাকে প্রণাম করে নিলাম, মনের ইচ্ছা বলে নিলাম। তারপরে সবাইকে বলে দেখো আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। ভেতরে তো প্রচুর লোক, প্রচুর গরমও ছিল আজকের দিনটায়। আর হচ্ছে আমরা বাইরে এই যে গেটের সামনেটা এসে আমি ঝিলিক কথা মুম্বাইদের সবাইকে বললাম, দেখ সবাই এক জায়গায় আয়, একটা ভালো একটা ফটো তুলে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর এই মহালয়ার দিনটা আমার কাছে তো খুবই ভালো কেটেছে, আর তোমরা কে কেমন কাটিয়েছো সবাই কিন্তু জানিও। টাটা।